বাজারে কেমন চলছে?
বাজারে লোক দেখতে পাই না,
মানে পর্যালোচনা তো বাজারে বেশি হয় কি না? বাজার নোংরা। হ্যাঁ? নাকি সভাপতি সাহেব?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
দেখছেন?
এখন আমাকে দেখতে পাবে না এখন।
হ্যাঁ।
হাতি মরলেও 1.25 লাখ।
না, না, দুই হাতি না, দুই হাতি না।
হ্যাঁ? দুই হাতি কইনু না, কে ওটা উহাই বুঝা হইছে।
হ্যাঁ, বুঝা পাইছে, ওটা
তুই তো বুঝা পাইছে, তাহলে চুপ
কথাটা না, সেখানে আমাদের এখন একটা হচ্ছে সেন্টিমেন্টালের লড়াই।
পার্টি করলে কিসের সেন্টিমেন্টাল ব্যাপার আছে? পার্টি করলে কিসের সেন্টিমেন্টাল ব্যাপার আছে? কিসের সভাপতি শুধু কি রাজকুমার হয়েছে, কিসের সেন্টিমেন্টাল ব্যাপার আছে?
এটা কোনো ব্যাপার না, কিন্তু এখানে যে সিচুয়েশনটা আলাদা রকমের করে দিয়েছে, রেষারেষি করে দিয়েছে।
ওটা করছে তুই আর মুই করছি।
হ্যাঁ, এটাই তো ব্যাপার। তুই আর মুই ভাগ হয়ে গেছে, এটা ডিবেট শুরু হয়ে গেছে, কিন্তু আমরা সবাই কিন্তু যে পার্থক্য করে দিয়েছে, যে মন বসে না। একটা ছোট্ট গল্প শোনাবো।
রাজনীতি করো, গল্প কি করো? হ্যাঁ, গল্প তো শোনাবো আলাদা দিক, কিন্তু রাজনীতি করো।
রাজনীতির গল্প।
না, মুই রাজনীতি করো,
গল্পটা
লোকের সব নেতাই মুখ চিনে ভালো করে। বুঝলে, কারণ কোন একটা সাপোজ করছি, যখন তোকে তুই বলছিল, অনেক জনের মন থেকে নাম্বার লাগলে ছিল, যে ওই ব্লক নেতার নাম্বারটা কত, এর কত, এর কত, বুঝছো? তুই ওইলা চিন্তা কোনো দিন তোকে করো, একদিন
কথাটা হচ্ছে যে এখনো ধরে নাও সভাপতি
দুই দিন তোকে দে, শোন, এটা কথা বলছি।
নির্ধারণ হয়নি।
তুই সিপিএম করবি, মোবাইলে।
তাই ধরে নাও কিছু কিছু লোককে ধরে নাও বাদ করে দিয়েছে।
বুঝলে?
তাহলে তোমরা ওখানে কি সাফল্য লাভ
খাইলে
হ্যাঁ।
আমাদের প্রশ্নটা তুমি
কি কই দিব চাচা, ওগুলা কই লাভ আছে নাকি? ফালতু ফালতু কথা। তুই আমার কথা শোনাই পায় না, তুই খালি কই চলে যাচ্ছিস।
ওইটা সভাপতি কি বলছে?
হ্যাঁ, ওর শোনা পাচ্ছে নাকি? শোনা পাইলে তো
শোনা পাই গেছে, কথাটা কয়েক শোনা পাই গেছে।
বলছে না, তুই বিন বাজে তো শুনবি নাকি?
আরে বাবা, তুই এক গাড়ি, এই এক গাড়ি নেই, একটা বাড়ি দেশে ইট দিয়া হচ্ছে, বাড়ি কমপ্লিট হয়ে গেছে।
নিজের তালে থাক।
কছে ইটটা এখন 2 নম্বরে ইট পড়ে দিবে। বাড়িটা ভাঙিয়ে দিবি? পাকা চলা। নাকি? কমপ্লিট বাড়িটা ভাঙিয়ে দিবি না?
মানে তোর কথাটা বুঝা গেল? আরে, আরে, তোর গাটা যে পড়াম করে থাপড় মারছিল, তখন তুই ভুল হয়েছে। থাপড় মারছি, তুই কথা ভুল হয়েছে।
মুসলিম দা, কয়েকটা ইয়ে করে দাও তো, ইয়ে প্রিন্ট করে দাও তো। প্রিন্ট বলতে কয়েকটা তোমাকে ইয়ে দিচ্ছি, ওটা ইয়ে করে দাও আমাকে, মানে টাইপ করে দাও।
বাংলায়
হ্যাঁ, তো বাংলায় করবে না ইংলিশে করবে? বাংলা সব থেকে বেটার।
অনেকগুলো আছে। হ্যাঁ,
অনেকগুলো না, বুথের নামগুলো আছে খালি, কতজন ST, SC, OBC, general, এগুলো খালি ইয়ে করবো। গ্রাম গ্রাম মানে গ্রাম ভিত্তিক আর কি।
এখনই লাগবে।
কালকে দিয়ে দেবা।
পড়ে যায় কাজগুলো, পড়ে পেন পড়ে আছে, বুঝতে পেরেছো কি না?
আচ্ছা, ওটা কাজটা করে নাও। আচ্ছা, কাজগুলো করে নাও।
ওটার জন্য মানে আমি একটু খুব সমস্যায় আছি, নাহলে তো কোনো ব্যাপার নেই।
কাজ কাজগুলো করে এমার্জেন্সি না, তারপর আমি তোমাকে দিচ্ছি, তোমাকে এটা দিয়ে যাবো কি?
ইমার্জেন্সি নাকি? একটু করে নিচ্ছি আমি, আগে আমার কাজটা হোক।
ঠিক আছে।
দিলে তুমি দায়িত্বটা মানে আমার ঘাড়ে পড়ে গেল, ব্যাপারটা বুঝতে পেরেছো? তখন আমার মাথায় একটা একটা হেডেক করেছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তুমি তোমার কাজটা আগে ইয়ে করো, সাবমিট করো, তারপরে।
হ্যাঁ বাহ, ঠিক আছে,
চালাবো?
চালিয়ে যাও ভাই, বিন্দাস। বাস, আলোটা মুখটার দিকে পড়ছে, দারুণ।
কে কে লাইভে আছে একটু কমেন্টে জানাবে। আজকের লাইভে সবাইকে আসার জন্য অনুরোধ করছি আর কি। অনেকদিন ধরে লাইভ আসতে পারেনি, সবাই কমেন্টে জানাবেন কে কোথায় থেকে দেখছেন লাইভটা।
Like দিবেন। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নেননি এখনও, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টে। লাইভে কমেন্ট না করলে একটু ভালো লাগবে না, কমেন্টে জানালে ভালো হবে। লাইভে আসার জন্য সবাইকে অনুরোধ করছি, যারা লাইভে আছেন তারা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন, কমেন্টে জানাবেন। লাইক দিবেন, কমেন্ট দিবেন। আপনারা যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের সন্ধ্যায় আপনাদের সামনে লাইভে আসলাম। আপনার লাইভটা কোথায় থেকে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন। আর লাইক দিবেন অবশ্যই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। লাইভে আসার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, লাইভে কমেন্ট দিয়ে জানাবেন কে কোথা থেকে দেখছেন লাইভটা।
যদি ও যখন যাবে
আর ও বলবে যে আমি থাকতে তোরা ঢুকিয়ে দিব, চল।
বন্ধুরা সবাই এই লাইভে চলে আসো, কে কোথা থেকে লাইভটা দেখছো
গাড়িটা রেডি করুন।
ইয়া খুব চিটকারি মারা। হুম হুম, জানে সভাপতি করবি।
লাইভে এসে সবাই কমেন্ট দিয়ে জানিয়ে দিবেন কে কোথায় থেকে দেখছেন লাইভটা। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা করে লাইক দিয়ে দিবেন। আজকে আছি আমি আমাদের স্ট্যান্ডে, এখান থেকে লাইভটা করছি আজকে।
আমার বউ অন্য গাড়িতে যাবে, সবার তো এটা মেনশন নেই। এমন লোক আছে যে আমার বউ অন্য গাড়িতে যাবে না, আবার এমন লোক আছে যা তোর বৌদি নিয়ে যা। আমরা তো বুঝি না।